চন্দনের পাউডার পাচ্ছিলাম না বলে লেট হচ্ছিল, তো সবকিছু রেডি করেছি। এখানে ওই দুর্বা টুরবা ওগুলো আর অ্যারেঞ্জ করিনি, কারণ ফেলার খুব সমস্যা, ইয়ে করতে হয়, ডাস্টবিনে ফেলতে হয়, যেটা আমার একদমই ভালো লাগে না। তো চলো, বাড়ি থেকে ফোন করছে অলরেডি, তো চলো বসি, ভাববে দিদি কি করছে। দাঁড়াও, চন্দনের পাউডার খুঁজে পাচ্ছিলাম না, চন্দনের পাউডার আর মিষ্টি ধান দুর্বা আর ইয়ে করিনি, দুর্বা রয়েছে আমার বাড়ির পিছনেই রয়েছে, মানে আমার বাড়ির ইয়েতেই রয়েছে বাউন্ডারিতে। আর প্রদীপ জ্বেলেছি, আর এই ফোনটাতে ইয়ে করব, মানে ভিডিও কলে ফোটাটা দেবো এখান থেকে, ট্রাইপড থেকে। আমি বসে পড়েছি, আমাকে ফোন করেছে, এবার আমি ইয়ে চন্দন পাউডার পাইনি, কি করে ফোন রিসিভ করবো, রিসিভ করতে পারছিলাম না। তো ওরা এবার ফোন করবে, আমি ততক্ষণ বসে থাকি এখানে, তোমরা দেখো কিন্তু, ঠিক আছে। তো এই দেখো আমি পজিশন রেডি করে নিয়েছি, আর এই ফোনটাই হচ্ছে কলটা করবো, মানে বোনই করবে এবার। তো চলো আমি রেডি, তোমরা দেখো, ঠিক আছে। তোমরা কে কে করো? আমি তো এই আগের বছর জাস্ট ফার্স্ট টাইম করেছি, আর এই বছর সেকেন্ড টাইম। তার আগের বছরও ফাস্টিং করেছিলাম করবো বলে, তো মানে টাইমের গন্ডগোল হয়ে গেছিলো, মানে আমার বোন বুঝতে পারেনি কতক্ষণ ছিল, তাও ভেবেছিল শেষ হয়ে গেছে ভাইফোঁটা। তারপর আমি ফাস্টিং মানে অনেক সকাল থেকে না খেয়েছিলাম, তারপর খেয়ে নিয়েছিলাম, দিয়ে পরে জানতে পারি ততক্ষণে ছিল, মানে টাইম ছিল ভাইফোঁটা দেওয়ার। তারপর আমি বসে বসে কাঁদছিলাম। তো চলো এবার ওরা ফোন করলে ফোন রিসিভ করবো, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। বোন অলরেডি ফোন করছে, কিন্তু অন্য ফোনে, যেটা আমি ভিডিও করছি। একটু কাছে আয়, অনেক দূরে হয়ে গেছে। পুচু না, এ পুচু তুই ফোনের ভিতরে আমাকে একটু টাকা পাঠাতো। কি হয়েছে আর কি হলো? ঠিক আছে দিচ্ছি দিচ্ছি, আমার কাছে দিচ্ছি। একটা মুখে বাজাতে পারবি উলু শাক একসাথে?
চলো চলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দেওয়ালে পড়লো কাটা, যমুনা দেই জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। হয়ে গেছে, এবার ফোন থেকে গড়ি পড়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ না, হলদিরামের কাজু বরফি খা খা খা, খা কর খা, দাঁড়া আগে খা খা খা, হাঁ কর হাঁ কর হাঁ কর। স্কুল খাইনি, একদিনও খাইনি। খেলি।
এখন কি বলতো, ভাই আমার পা চাইছিল মানে প্রণাম করার জন্য। বিজয়াতেও আমি প্রণাম নিই না, মানে আমার প্রণাম নিতে না ঠিক ঠিক লাগে না, মনে হয় এমন কি এমন করেছি, এমন কি করলাম যে প্রণাম নিতে হবে। এখনো পর্যন্ত তো সেরকম কিছু করতে পারি না। আমার মনে হয় প্রণাম ভগবানের জন্যই ঠিক আছে, আমি প্রণাম নিতে পারি না।
টাকা নেই, গরিব। বুঝু বুঝু, আমার তুই মামাকে টাকা দিয়ে দিবি তো,
আর অনেকে দেখেছি প্রণাম না করলে রেগে যায়, বাট আমার এরম না। তো এই ফোনে ফোনে তো তাই জন্য দিলাম পাটা, বাট বিজয়ার দিনে কাউকে দিইনি পা।
বাড়ি অনেক টাকা। এই দেখো ভাই ফোঁটা দিয়েছি, এটা হচ্ছে আমার মেজো বোনের মেয়ে, আর এটা তো এই কুটকুটিটা তো ওই আমার ছোট বোনের মেয়ে, মাছ বাজারের মাছ আড়তের ইয়ে মালকিন। আর এই দেখো আমি ফোঁটা দিয়েছি, পুরো গড়িয়ে পড়েছে। তো চল টাটা টাটা, তোরা দে এবার। টাটা পুচু, টাটা পেচি, টাটা টাটা। ভাইফোঁটা ডান, ঠিক আছে। এবারে মিষ্টিগুলো কে খাবে জানি না, সকাল থেকে এখনো খাবার খাইনি, ঝট করে একটু চা বানিয়ে খেয়ে নি, কারণ হচ্ছে আমার বর এবার খেতে আসবে, বেটু স্কুল থেকে আসবে। তোমরা তো দেখে নিলে আর কে কে তোমরা এরকম ফোনে ভাইফোঁটা দাও। অনেকে আমি যেন ইন্ডিয়াতেই থাকি, অনেকে আউট অফ ইন্ডিয়া থাকে, তো তাদের মধ্যে কেউ যদি আমার ভিডিও দেখো বা তাদের মধ্যে কেন কেউ যদি মানে ফোনে ভাইফোঁটা দাও, ডিজিটাল ভাইফোঁটা, তাহলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আমি এবার একটু চা খাই, কারণ প্রচুর কাজ আছে, মানে লাঞ্চ বানাবো, এবার লাঞ্চ বানাবো। তো চলো বাই, টাটা। ভাইফোঁটা দিয়েছি তো চন্দনটা পুরো গড়িয়ে গড়িয়ে পড়েছে দেখো। চলো এখন আর কথা বলার টাইম নেই, একটু চা বানিয়ে খাই, তারপর আবার খাবার বানাবো।
চলো বাই, টাটা। সবার ভাইফোঁটা খুব ভালো করে কাটুক। পৃথিবীর সমস্ত ভাই বোন দিদিরা খুব খুব ভালো থাকুক, খুব ভালো থাকুক, খুব মানে সুখে থাকুক, খুশি থাকুক, সবার যেন মনের ইচ্ছে পূরণ হোক। আমি কারোর দিদি কারোর বোন হয়ে বলছি, সবার ভাইফোঁটা যেন খুব ভালো হয়, বছর বছর যেন সবাই ভাইকে মানে ফোঁটা দিতে পারে, দাদাকে ফোঁটা দিতে পারে। সবাই খুব ভালো থাকুক, সবাই সুখে থাকুক, খুশি থাকুক, সবার মনের ইচ্ছে পূরণ হোক। চলো বাই, টাটা।